আপনারা দেখেছেন যাওয়ার সময় যে ইউরোপীয় ইউনিয়নের একটি হাই লেভেল ডেলিগেশন আজকে আমি জামাতের সাথে সাক্ষাৎ করতে আসছেন এবং সেখানে ইউরোপ ইউনিয়নের ডিপুটি চিফ যিনি ছিলেন তিনি এটাকে লিড করেছেন এবং বাংলাদেশি ইউরোপ ইউনিয়নের যিনি অ্যাম্বাসেডার তিনি এখানে উপস্থিত ছিলেন দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে আলোচনার মূল কনসেন্ট্রেশন ছিল আগামী নির্বাচন তারপর অবজারভার পাঠানোর যে বিষয়টি এবং একটা অ্যাগ্রিমেন্ট করা বাংলাদেশ এবং ইউরোপিয়ান সাথে রোহিঙ্গা ইস্যু এই সব কিছু মিলেই আলোচনা হয়েছে আমরা বলেছি যে বাংলাদেশে একটা ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন অত্যন্ত জরুরি কারণ বিগত পঞ্চান্ন বছরে বাংলাদেশের যে ক্রাইসিস তৈরি হয়েছিল এর অন্যতম প্রধান কারণ ছিল সুষ্ঠু এবং সঠিক নির্বাচনের অভাব এবং আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে স্টেলমেটটা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে এটার জন্য আজকে অত্যন্ত প্রয়োজন হচ্ছে আগামী একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন যদি নির্বা আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু না হয় নিরপেক্ষ না হয় তাহলে ক্রাইসিস কিন্তু শেষ হবে না ক্রাইসিস আবার নতুন করে তৈরি হবে এবং এটা আরও গভীরতর হবে আমরা এটা তাদেরকে স্পষ্ট বলেছি এবং আমরা আশঙ্কার কথা বলেছি গত এক দুই সপ্তাহ ধরে বাংলাদেশে সরকার এবং আমাদের ল এনফোর্সিং অথরিটি যারা আছে ইনক্লুডিং সেনাবাহিনী যেভাবে একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে এবং প্রশাসন যেভাবে একটা দলের আনুগত্য দেখাচ্ছে এতে আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনটি কি আবার পাতানো নির্বাচন হবে না অতীতের নির্বাচনগুলোর মতো আমরা মনে করি এর এর ধরনের পাতানো নির্বাচন বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে আমরা ইলেকশন কমিশন গভর্নমেন্ট এবং অল আদার ইনভলভ অথরিটির কাছে আবেদন করি তারা যেন একরই এ ব্যাপারে নিরপেক্ষ হয় এবং বাংলাদেশকে সেভ করার জন্য তারা ভূমিকা পালন করে ইউরোপিয়ান বলেছে তারা হায়েস্ট নাম্বার অফ অবজারভার এখানে পাঠাবে এবং বলা যায় এই নির্বাচনেই তারা বিদেশি পর্যবেক্ষক পাঠানোর জন্যে তারা এগ্রি করেছে এবং বাংলাদেশে করেছে কারণ এর আগের নির্বাচনগুলো আসলে পার্টিসিপেটের ছিল না আমরা বলেছি আমরা এটাকে ওয়েলকাম করি এরপর ওনারা কনসার্ন ফিল করেছেন যে রোহিঙ্গা সুকি হবে আমরা বলেছি আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা সম্মিলিতভাবে দেশ এবং অন্যান্য বিদেশি যে স্টেক হোল্ডার আছে সকলকে মিলেই এ রোহিঙ্গার রিহেপ্যাট্রিয়েশান তাদের সিকিউরিটি এবং সেখানে একটা ডেমোক্রেটিক রাইস এস্টাবলিশ করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে ইনশাল্লাহ তো তারাও এটা বলেছে রোহিঙ্গাদের আপনারা জানেন যে হায়েস্ট জোরনার হচ্ছে ইউরোপীয় তারা বলছে এক্ষেত্রে তারা অত্যন্ত অ্যাক্টিভলি এটার সলিউশনের জন্য তারা ভূমিকা পালন করবে এবং তারা এটা আশা করেছে যে বাংলাদেশ আগামী নির্বাচন সুষ্ঠু হবে এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হওয়ার জন্যে যা কিছু করার প্রয়োজন জামাত ইসলামী সেটা করবে এবং সহযোগিতা করবে